হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা একটু ভালো মন্দ মিলিয়েই আছি। এতক্ষণে হয়তো আপনারা বুঝতে পেরে গেছেন, তাসিন অনেকটাই অসুস্থ, তাকে হসপিটালাইজ করতে হয়েছে। ওর ডেঙ্গু জ্বর হয়েছে। অবস্থা খারাপ হওয়ার কারণে ওকে আমরা তাড়াতাড়ি হসপিটালাইজ করেছি। এখন হসপিটালে থেকে তো আর ভিডিও দেয়া যায় না, তারপরেও আপনাদের সাথে যেন একটু শেয়ার করতে পারি, সেই জন্য একটুখানি ফুটেজ নেয়া আর কি। হসপিটালের কোনো একটা বেড খালি নেই, প্রত্যেকটা বেডেই একজন একটা না একটা ডেঙ্গু রোগী। ডেঙ্গু রোগী দিয়ে পুরো হসপিটাল ভরে গেছে। আমার ছেলেটারও শেষমেশ আল্লাহ ডেঙ্গু দিয়েছে, তাতে কিছু যায় আসে না, আল্লাহ তাআলাই আবার ওকে সুস্থ করে দিবে। তাই আল্লাহর উপর ভরসা রেখে আপনাদের সবাইকে বলছি, আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অবশ্য আপনাদের সাথে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি, তখন তাসিন অনেকটাই সুস্থতার দিকে। আমরা ওকে বাসায় নিয়ে এসেছি, কিন্তু যতদিন হসপিটালে ছিল, যেই কয়েকদিন, আমার ছেলেটা খুব কষ্ট করেছে। কারণ ডেঙ্গু রোগের সম্বন্ধে তো আপনারা সবাই জানেন, আর ও তো ছোট মানুষ, ওরও অনেক কষ্ট হয়েছে। আর আমি মা হিসেবে তো আমার কতটা কষ্ট হয়েছে আপনারা যারা মা আছেন সবাই জানেন। আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আবার এরই মধ্যে ওর স্কুলের পরীক্ষাও শুরু হয়ে গেছে, বার্ষিক পরীক্ষা। তারপরে এই শরীর নিয়ে ওর পরীক্ষাও দিতে হবে। আমি আবার বলি, সবাই ওর জন্য একটু দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। সবাই একটু সতর্ক থাকবেন। নোংরা আবর্জনা এবং নানান জায়গায় জমানো পানি, এগুলো দেখলে তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলবেন। এত সতর্কতার পরেও কিন্তু আমরা নানান বিপদে পড়ে যাই, যেটা আমাদের সাথেও হয়েছে। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।